প্রিয় দর্শক আলাইকুম দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আপনারা এখন দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সবচাইতে বৃহৎ উড়াল সড়ক যেটার নাম হচ্ছে আক্তারুজ্জামান ফ্লাইওভার অনেকে এটাকে মুরাদপুর ফ্লাইওভার নামেও চেনে আর এটি আওয়ামী লীগের প্রয়াত নেতা নামে এই ফ্লাইওভারটি করা হয় পাঁচ দশমিক দুই কিলোমিটার দীর্ঘ ও চুয়ান্ন ফুট প্রস্থের ফ্লাইওভারটির মূল অবকাঠামো তৈরি ব্যয় হয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা মুরাদপুর থেকে লালখান বাজার পর্যন্ত ফ্লাইওভারটি মুরাদপুর এন মোহাম্মদ কনভেনশন সেন্টারের সামনে থেকে উঠে জামিয়া তুলফালা মসজিদের পশ্চিম সামনে হয়ে লালখান বাজারে এসে নামবে ফ্লাইওভারটি চালু হয় আসলে চট্টগ্রাম নগরীতে যানজট অনেকটাই কমেছে কারণ আগে শহর থেকে ভাটিয়ারি বা এয়ারপোর্ট যেতে চাইলে অনেক টাইম লেগে যেত কিন্তু এই ফ্লাইওভারটি হয় অনেক টাইম বেঁচে গিয়েছে চট্টগ্রাম নগরের কালুরঘাট থেকে পতঙ্গ সমুদ্র সৈকতের আগে কানগড় বাজার পর্যন্ত প্রায় চব্বিশ কিলোমিটার প্রধান সড়ক এই সড়ক যেতে হয় সে আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এই সড়ক মুরাদপুর থেকে লালখান বাজার পর্যন্ত পাঁচ দশমিক দুই কিলোমিটার উড়াল সড়ক নির্মিত হয়েছে চার মূল সড়কের দীর্ঘ প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ মিটার ফ্লাইওভারে জিএসি মোড়ে চারটি চারটি র্যাম্প আছে যার জন্য ওয়াসা থেকে জিএসি মোড়ের দিকের গাড়িগুলো জিএসসি কনভেনশনের সামনে এবং মুরাদপুরের দিকে যাওয়া গাড়িগুলো ইফকো কমপ্লেক্সের সামনে থেকে ফ্লাইওভারে উঠতে পারবে মুরাদপুর থেকে জিএসি মোড়ের দিকে গাড়িগুলো মেরিডিয়ানের সামনে নামতে পারবে এবং ওয়াসার দিকে যাওয়া গাড়িগুলো বুরসেন গার্ডেনের সামনে উঠতে পারবে সৌর শহর দুই নম্বর গেটে বাইজুদ্স্তামী রোডের দিকে দুটি উ থাকায়